আমার খুব কান্না পাচ্ছে, কেন জানেন? যে ময়ের দেওরের মতনও সন্তান আছে পৃথিবীতে। সত্যি অবাক লাগছে। সম্পর্কগুলো বিসর্জন দিয়ে এলো গঙ্গাবক্ষে। আমি ছোটোবেলাকার একটা ঘটনা বলি। ঘটনাটা হচ্ছে, টমবয় মার্কা ছিলাম, সবসময় বলি, ক্যারামে হেভি এক্সপার্ট ছিলাম। তা আমাদের একটা গ্রুপ ছিল দোতলায়, কোয়ার্টার্সে থাকতাম তো, চারতলা বিল্ডিংয়ের দোতলায়। তা সেখানে খোকা বলে একটা ছেলে ছিল, সে ছিল এক্সপার্ট ক্যারামে না, যেটা মনে করবে যে এইটাকে টার্গেট করেছি সেটা একদম পকেটে গিয়ে পড়বে। তা ওর মতন না হলেও খারাপ ছিলাম না, তা এরকম খেলছি। তা ওর মা আমার নাম ধরে বলছে, জানিস কালকে খোকা কি বলেছে? আমি বলছি কি বলেছে? বলছে আমি যখন ছোট ছিলাম, এই ধরো এইট নাইন এরকম পড়ি, সেই সময় মোস্ট প্রবাবলি মনে হয় দু টাকার কয়েন সেই সময় ছিল। দু টাকার কয়েন একটা ঘট ভর্তি করে ফেলেছিল খোকা, ঘরটা পুরো ভর্তি হয়ে গেছিলো। তা এমনি খেলতে ওর মাকে বলছে, ও মা এই ঘরটা পুরো তো ভর্তি, মানে আর পয়সা ফেলার জায়গা নেই, এরকম অবস্থা। তা বলছে মা কি করেছে ও ঘরটা, ওর মাকে বলেছে মা এই ঘটের মধ্যে কত হয়েছে কালকে দেখবো। বলছে হ্যাঁ দেখবি। তা পরের দিন যথারীতি দু টাকার কয়েন ছাড়া ও আর কিছু ফেলেনি, ঘট ভর্তি। তা কী করেছে খোকা? খোকা পরের দিন গুনে বলছে মা এগুলো চলো গঙ্গায় দিয়ে আসি। জাস্ট একটা কথার কথা বলেছে। তখন তো ও ছোটো, খোকা আমার থেকে ছোটোই ছিল, অনেকটাই ছোটো ছিল, দুই আড়াই বছরের ছোটো ছিল। তা পরের দিন ক্যারাম আমাদের আমাদের বসতো, দোতলায় ক্যারাম খেলা বসতো। তা তখন বলছে জানিস এরকম বলেছে, এ তো আমার গঙ্গায় দিয়েই আসতে হবে। তা আমি বলছি এরকম আছে? বলছে হ্যাঁ, তুমি ইয়ার্কির ছলে বলো আর যাই বলো, এটা একটা অর্পণ করা হয়ে গেল, মানে ভগবানকে তোমার, ভগবানের উপর তোমার দেয়া হয়ে গেল। তা কী করলো খোকার মা, পরের দিন গঙ্গায় গিয়ে পুরো সেই ঘট সহকারে পয়সাগুলো উৎসর্গ করে এলো। মানে এটা বুঝছেন, গঙ্গায় যদি আপনি কোনো রকম, মানে আমরা তো তখন বুঝতাম না, বড় হয়ে বুঝেছি, এইরকম আমরা পড়েছি, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। এক বয়স্ক ভদ্রমহিলা, সে গঙ্গাসাগরতে যাবে, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, আমরা জানি এটা। ছোট নাতি বায়না, ঠাকুমা গঙ্গাসাগর মেলায় যাবে, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। তাই এরকম ঠাকুমা যাবে, নাতি বায়না করেছে আমি যাবো আমি যাবো, তা রাগ করে বলেছে চল তোকে দিয়ে আসি সাগরের জলে। এইবার যথারীতি যাচ্ছে, আর প্রবল ঝড়ের মধ্যে পড়েছে। তখন মাঝি বলছে যে কিছু একটা কেউ মানত করেছো যেটা তোমরা ফুলফিল করোনি, যার জন্য এরকম গঙ্গা খেপে গেছে। তখন ঠাকুমার মনে পড়েছে, ঠাকুমা বলেছে চল তোরে দিয়ে আসি সাগরের জলে, তাহলে সেটা তার ফিল করতে হবে, মানে ফুলফিল করতে হবে। চিন্তা করতে পারছেন, নাতিকে জলে না দেওয়া পর্যন্ত অতগুলো প্রাণ বাঁচানোর জন্য নাতিকে তার উৎসর্গ করতে হলো, মানে জল জ্যান্ত বিসর্জন দিতে হলো সাগরে, মানে ওই গঙ্গায়। তাই আজকে এত কথা আমি কেন বলছি, আপনারা চিন্তা করুন, সম্পর্ক আমরা কাঠ ইট পাথরের সাথে করি না, মানে কি বলবো, স্পন্দন নেই, প্রাণ নেই, নিষ্প্রাণ, এরকম কোনো কিছুর সাথে করি না। কাদের সাথে করি? সম্পর্ক করি আমরা মানুষের সাথে। তাহলে এইরকম মানুষগুলোর সম্পর্ক, যাদের সাথে ময়ের জায়ের ঝুমকির সম্পর্ক ছিল, সেই সম্পর্কগুলো সে কি করলো? সে গঙ্গায় বিসর্জন করে এলো। মানে কি, সম্পর্কর সাথে সাথে শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্য সদস্যকে বিসর্জন দিয়ে এলো গঙ্গায়। তা শ্বশুরবাড়ির মধ্যে তো তো স্বামীও আছে, আর স্বামীর ঔরসে তোর সন্তানও আছে। তা তুই এই রকম কথা মুখে আনছিস কেন? আর যেটা তোর অপদার্থ কুলাঙ্গার আর অবশ্যই করে বউ ভেরুয়া স্ত্রৈণ স্বামী, সেটাকে কি বলছে, ভয়েস দিয়ে ছাড়ছে। আমার অবাক লাগে, যত কিছু অদ্ভুত। আমি কোথায় দেখলাম? এই ওয়াইটিতে দেখলাম। এইরকম ভেড়া বলে একজন আছে, তাকেও ছাপিয়ে গেছে ময়ের দেওর। ময়ের দেওর বলবো না, কারণ সম্পর্ক যখন রাখতেই চাইছে না, তাহলে মৌকে আমি অপমানিত করবো না, ময়ের দেওর বলেছে। একটা কুলাঙ্গার, মায়ের একটা মা বাবার একটা কুলাঙ্গার সন্তান, যে বউকে প্রমোট করছে, বউ নাকি সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করেছে, সম্পর্কটা কুলসিত করেছে শ্বশুর বাড়ি কোনো কালনাগিনী এসে। আমার অবাক লাগছে, সত্যি পুরুষ তো, পুরুষ তো, হ্যাঁ সব কিছু ঠিকঠাক তো, পুরুষদের মতন দেখতে, আর সব কিছু পুরুষদের মতন তো। কুলাঙ্গার ছেলে, জানোয়ার ছেলে, আবার জিয়ে রাখলো যে আমার বউ সম্পর্ক রাখবে না, কিন্তু আমার দায়িত্ব। হ্যাঁ, তুই যা দায়িত্ব কর্তব্য আজকে করলি না, ভেরু স্ত্রৈন, যে জানোয়ার, যে তুই বউকে মানে সেই প্রমোট করতে করতে উপরে তুলে দিলি, তার কমেন্ট বক্সটা অফ করেছিস কেন? নিতে পারবি না না সত্যি কথাগুলো? হুম, তোরা বলে যাবি, হ্যাঁ, গা ভাসানো কথা, মানে নোংরা কথা। এটা এটা হচ্ছে শ্বশুরবাড়ির প্রত্যেকজনকে জল জ্যান্ত গঙ্গায় বিসর্জন দিয়ে এলি। তা শ্বশুরবাড়ির থেকে নিশ্চয়ই বরটা আলাদা না? তোর মায়ের, এই ময়ের যা, ও ময়ের যা বলবো না, এই ঝুমকি, তোর মায়ের গর্ভে ধরেছিলি তোর বরটাকে? না তো। তাহলে বরটা শ্বশুরবাড়ি বহির্ভূত না তো, সে তো ওই দিকেরই লোক। তাহলে বড় সম্পর্ক তো রেখেছিস শ্বশুরবাড়ির তোর বরের সাথে, তা তোর বরটাকে কেন সম্পর্কচ্যুত করলি না? হ্যাঁ, ডিভোর্স মানে আমি শুধু বলি যে পাঠা বললে পাঠাকে অপমান করা হয়, মানে কি বলবো, একটা জানোয়ার। আর আমার সত্যি করে বলছি, আমার কিন্তু এই যে কল্লোলের মাকেও আমার সুবিধের লাগে না। উনি যদি উনার জায়গায় ঠিক থাকতেন না, এত বড় সাহস ও ময়ের বাড়িতে ঢুকে ও শাশুড়িকে রীতিমতন চমকাচ্ছে নিজের মায়ের সাথে এসে, কত বড় বজ্জা। ময়ের সেদিন বলা উচিত ছিল তোমাকে বাড়ি থেকে তাড়িয়েছি কি তাড়াইনি সবাই দেখেছে, কিন্তু তুমি যেটা বলেছো অন ক্যামেরা যে আমি বাংলাদেশ থেকে উড়ে এসে এখানে জুড়ে বসেছি, আমার এইখানে থাকাটা অবৈধ, সেটা তুমি প্রমাণ করতে পারবে? হুম, আমি বলছি লিখে রাখুন বন্ধুরা, এরা কন্ট্রোভার্সিটাকে জিয়ে রাখছে। যেমন বরটা অপদার্থ, মর্কট জানোয়ার কুলাঙ্গার, আমার সন্দেহ লাগে এটা কল্লোলের ভাই কিনা।
আর কি করছে ও সম্পর্ক, ও ওর বলছি আমার বউ আমায় ডিভোর্স দে, তোকে ডিভোর্স দেবে তোর বউ? তুই তোর বউয়ের পেচ্ছাপে আচার খাস, জানোয়ার ব্যাটা, ব্যাটা তোকে ব্যাটা বললে ব্যাটা ছেলেদের অপমান করা হয়। তোকেও বিসর্জন দিয়ে এলো গঙ্গায়, জানিস তো? বুঝেছিস? মানে তো বুঝিসনি। শ্বশুরবাড়ির সম্পর্কগুলোর মধ্যে তুই তুই এমন করে বলছিস যেন তুই তোর বউয়ের মায়ের পেটে জন্মেছিস। জানোয়ার ছোট লোক, ইতো জুতো দিয়ে আগা পাঁচতলা পেদানো উচিত। আমি যত কাণ্ড, কাঠমান্ডু বলে একটা সিনেমা ছিল, আমি যত কাণ্ড আমি এই ওয়াইটিতে দেখছি, আসবো জলদ্বীপ বুড়িকে নিয়ে, ওরে বাবা বেশ জোরালো আমি কন্ট্রোভার্সি করবো। আগে কল্লোলের ভাইকে একটু দিয়ে নিই। হাম যারা জুতাতে হয়, হুম, তোর যা অবস্থা হবে না, তোর কেঁদে কুল কিনারা থাকবে না, কিন্তু শ্বশুরবাড়ি মানে তোর নিজের লোকদের তুই কাছে পাবি না, বুঝলি? তুই তোর বউ তোকে নাকের জলে চোখের জলে একাকার করে দেবে। কি স্পর্ধা! হ্যাঁ, শ্বশুরবাড়ির সম্পর্কগুলোকে বিসর্জন দিয়ে এলো। সম্পর্কগুলো ইট কাঠ পাথরের সাথে করিসনি, প্রত্যেকটা প্রাণ আছে, ইনক্লুড তোর স্বামী, আর স্বামীর ঔরসে তোর সন্তান। তুই কি করলি বলতো? ইনডাইরেক্টলি তোর স্বামী, তোর সন্তান, সাথে সম্পর্ক, শ্বশুরবাড়ি, প্রত্যেকজনকে বিসর্জন দিয়ে এলি। বলতে খারাপ লাগছে, তুই যখন বলেছিস তখন আমাদেরও খারাপ লেগেছে। ঘরের মধ্যে বলতিস তোর বর শুনতো, কিন্তু তা না, তোদের তো কন্ট্রোভার্সি চাই। এই জন্য তোর বর বললো, তোর বর দায়িত্ব কর্তব্য করবে। শালা জানোয়ারের বাচ্চা, জানোয়ারের বাচ্চা বললে আবার এর বাবাকে ছোট করা হয়। জানোয়ার, জলজ্যান্ত মানুষের গর্ভে একটা জানোয়ারের জন্ম দিয়েছে, জানোয়ার কোথাকার। আমার অবাক লাগে, কত ধরনের স্ত্রৈণ আছে না, কত ধরনের বউচাটা আছে, কত ধরনের বইয়ের পেচ্ছাপে পিছলে আচার খাওয়া মালও আছে। অখাদ্য। কমেন্ট বক্সটা খোল, দেখ মানুষ ভিডিও করবে কি, এক একটা কমেন্ট না তোকে একদম ওই যে মিশেল ছাড়ে না জায়গা মতন দেবে তোর। বউটা যা শয়তান, ওর বলছে কোন ওর ওর মেয়ের বান্ধবীর ঠাকুমা, মেয়ের বান্ধবীর ঠাকুমার সাথে তুমি কচকচা মারাতে পারছো, নিজের শাশুড়ির সাথে পারছো না, ময়ের মতন জায়ের সাথে পারছো না। তুমি হচ্ছে একটা বিষাক্ত মাল। তোমার বর এই জানোয়ার মেয়ে ছেলে, তোর বর মৌকে ভুল করে বলেছে বিষাক্ত মাল তুই, সেটা ও নিজেও জানে, কিন্তু কিছু বলার নেই। কিভাবে ক্যামেরা করছে, বউ স্নান করছে, উঠলো, মানে আমি অবাক হয়ে যাই যত নাটক আমি ওয়াইটিতে এসে দেখি। ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, মনে পড়ছে? হুম, নাটক বা সেই, কিন্তু ধরা খেয়ে যায়। আরে এর নাকি দায়িত্ব, তোর দায়িত্ব কর্তব্য করতে হবে না, তুই জিয়ে রাখলি, তুই আবার যাবি, আবার বলবে তোর বউটা আবার বলার সুযোগ পাবে, তুইও বিসর্জন দিয়ে আয়। জানোয়ার বেটা ছেলে, তাহলে বেটা ছেলে বলতে আমার খারাপ লাগছে, এত বড় বজ্জাত। ও চায় না ময়ের মানে কল্লোলের বংশধর আসুক, আমরা সব বুঝি, এইভাবে মেন্টালি ওদের হ্যারাসমেন্ট করছে। হ্যাঁ, কুলাঙ্গার এটা, যেমন দেবা তেমনি দেবী। মনে রাখবি, তোদের এই ক্রিয়াকর্মের ফল সন্তানটার উপর বর্তাবে, বুঝছিস জানোয়ার? যা করছিস, প্রথম দিন থাবড়ে দিলে এই ঝুমকি করতো না এইসব। ওর অ্যাটিটিউড, ওর আস্ফলন আমি দেখলেই আমার গা জ্বলে যাচ্ছে। ও ময়ের বাড়িতে ঢুকে মৌকে শাসাচ্ছে।
এত বড় স্পর্ধা, ভালো করেছিস টাকা দিয়ে গেছিস, আত্মসাৎ করতে পারলি না, এটা একটা জ্বালা যন্ত্রণা আছে, তার থেকে এই ভিডিও তোরা করেছিস। আমি ভাবি সত্যিই তো এটা কল্লোলের মায়ের গর্ভে জন্মেছিল। আরামজাদা অসভ্য একটা ভেরু, এ কি করে সরকারি চাকরি পেলো? আমার অবাক লাগছে, কি করে পেলো? চল ফট জানোয়ার, আরো দেবো তোদের, আরো দেবো, ক্রমাগত দেবো। কমেন্ট বক্স কতদিন বন্ধ করে রাখবি? দেখ কিভাবে তোদের চিড়ে ছিঁড়ে, এখন বৃষ্টি, রোদ নেই, রোদে শুকোবে। জলন্দীপ বুড়ি, হ্যাঁ লাভলি, অ লাভলি, কিরে হ্যাঁ ছেদা বিক্রি করাও যদি কারো ট্যালেন্ট হয়, তবে সত্যি মানতে হবে, সত্যি ট্যালেন্টেড। অহ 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 হুম জলন্দীপ বুড়ি বলেছে এত ট্যালেন্টেড মেয়ে কে? আরে ক্যাথা কুরানি ট্যালেন্টেড, বাবা রে বাবা, তোর মতন না। ক্যামেরা সরিয়ে বল না, ছেলেকে ধমকাচ্ছিস যে ভাতের হাঁড়ির ভাতটা বসাও। সবাই বুঝি আমরা, জানিস তো, আমরা বুঝি যে তুই এই যে ট্যালেন্টেড এই রকম বলে ছেলেটার ক্ষুধা তৃষ্ণা তুই বাড়াচ্ছিস। তোর ছেলের কথা বলছি। তুই সন্দীপকে দেখতে পারিস না, কিন্তু সন্দীপ নিজে করে খাচ্ছে, যেটা মানে তুই বলছিস ওই ফ্ল্যাট কি ভালো, হ্যাঁ সন্দীপের বাড়িটা কি লাগছে, হ্যাঁ কি লাগছে বল দেয়নি, বলতেও পারছিস না কি লাগছে, কিন্তু ওর ফ্ল্যাট, ওর ফ্ল্যাট তোর কি ভালো লেগেছে যে তুই মানে ভাত বসাতেই যেতে পারছিস না, কি বিশেষণে ভূষিত করবি? হ্যাঁ সন্দীপকে এত খারাপ দেখিস, আর তোর চ্যানেলে ভৌতিক ঘোষ তোর ওই জিভ বার করা, জিভ চাট, জিভ দিয়ে ঠোঁট চাটা দেখতে আসে, জানিস তো। হুম, এটাও এক ধরনের বিকৃত মস্তিষ্কর হেচ হেচ মেটায়, বুঝছিস? ট্যালেন্টেড বল, ছেক চ্যাট করেছে ক্যাতাকুরানি, ট্যালেন্টেড বল। হ্যাঁ, বিয়া বিয়ে বর, বিবাহিত বর থুয়ে আর একটা পুরুষের সাথে রাত কাটাচ্ছে, ট্যালেন্টেড তো অবশ্যই বল। ছেঁড়া বিক্রি করা যদি তোর কাছে জলন্দীপ হতচ্ছাড়ি হারামজাদি, তোর কাছে যদি ট্যালেন্টেড লাগে, তাহলে বোঝা যাচ্ছে তুই এরম ট্যালেন্টেড কাজ প্রচুর করে এসেছিস না, আর সেই কাজ কিছু কিছু অতৃপ্ত থেকে গেছে, ইনকমপ্লিট থেকে গেছে, যার জন্যে হুম হুম করিস। অসভ্য হতচ্ছাড়ি, এই শিক্ষার কোনো দাম নেই। এই যে তুই শিক্ষিত মানুষ না, এই শিক্ষার কোনো দাম নেই। ছেঁড়া বিক্রি করা যদি কারো ট্যালেন্ট বলিস, তাহলে মনে করবো এই ট্যালেন্ট তোর ওই মানে তোর জ্ঞান হয়েছে তখন থেকে বিক্রি করিস, যার জন্যেই এরকম ট্যালেন্টেড দেখেছিস। ট্যালেন্ট বল, আমাদের অসুবিধা নেই, কিন্তু সন্দীপকে কিছু বললে তোকে তো চিড়ে একদম ফেড়ে রেখে দেবো। তুই যদি ভৌতিক ঘোষকে সহ্য করতে পারিস, ওটা আধা মাগি আধা মদ্য, বুঝলি? ভৌতিক ঘোষকে বলছি, তাকে যদি এরম ঠোঁট চেটে জিভ দিয়ে ঠোঁট চেটে তাকে আকর্ষিত করতে পারিস সবসময় তোর কমেন্ট বক্সে ঘুরে, তাহলে সন্দীপ কোনো মেয়ের দিকে তাকায়নি, তোর দিকে তো ওয়াক্থু, তুই তো ঠাকুমা নালে দিদিমা, তুই সন্দীপের বাবার কাকিমা।
তাহলে সন্দীপের ঠাকুমা, বুঝছিস? শালা ছেদি আলি, ও ছেদি বিক্রি করাকে ট্যালেন্টেড দেখছে। তা তো দেখবি, কারণ তুইও তো এই বয়সে কি যেন যৌবনের মানে কি বলবো চচ্চড়ি ওই বয়স থেকে করেছিস, যার জন্যে তোর মনে হচ্ছে যে ক্যাতাকুরানি একটা ট্যালেন্টেড মেয়ে, তাই না? একটু ক্যাতাকুরানি মানে ট্যালেন্টেড মেয়েটা বাবাকে একটা মোবাইল কিনে দে, বেচারার মোবাইল নেই জানিস তো। দেখ মেয়ে সব রেস্টুরেন্টে খেয়ে খেয়ে বেড়াচ্ছে, আর খাওয়ার নমুনা কি, খাওয়ার তালিকা কি, আর খাচ্ছে কাদের সাথে। কিন্তু দেখ বাপের একটা মোবাইল নেই, আর বাপটাও আতখাসি একটা দামড়া লোক, কাদের দেখায় সব অর্ধ নগ্ন হয়ে শুয়ে থাকে ডিউটি আওয়ার্সের পর, তাদের ক্যামেরা বন্দি করে দেখায়। বাপ মায়ের গুণটাই তো তোর ট্যালেন্টেড ছেঁদিয়ালি পেয়েছে। এই জলন্দীপ বুড়ি, হুম মানে বোঝাই যাচ্ছে কোথা দিয়ে তুই এই ট্যালেন্ট করতিস, যার জন্যই ওই ফাঁক হয়ে গেছে তোর দাঁতের মাঝখান দিয়ে। হুম জুতিয়ে না তোমার মুখ সিধে করে দেবো। আর ভৌতিক ঘোষ, ওকে ওই জিভ দিয়ে ঠোঁট চেটে চেটে এত আকর্ষিত করেছিস, তুই লাইভ করলেই ওখানে চলে আসে ভৌতিক ঘোষ একেবারে আকর্ষিত হয়ে। তুই একটা চুম্বক, আর ওই এইগুলো হচ্ছে সব ট্যালেন্টেড ছেলে মেয়ে, তোর আকর্ষণে চলে আসে তোর লাইভে। ওর বচ্চাত মহিলা যে ক্যাথাকুরানির মতন মেয়ে ছেলে, যার ঠাম্মি মা তার তার কাটা লাইফ আর বইয়ের সাথে অপকর্ম করেছে বাসের মধ্যে, সেটা উইথ প্রুফ আমরা দেখেছি। তারপর তিন দিন ওই ফ্ল্যাটে থাকা, সেইটাকে ও ট্যালেন্টেড বলছে। হ্যাঁ, তা তোর কাছে তো ট্যালেন্টেড হবেই। এ এক এক ফুল দোমালি না, এক ছিদ্র বহু মালি যদি হয়, সে তো অবশ্যই ট্যালেন্টেড, তাই না? স্বামীর বুকের উপর বসে অন্য পুরুষের সাথে খ্যাক খ্যাক করেছে রং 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 করে, তার তো ট্যালেন্ট থাকতেই হবে ভাই। তুমিও এরম করে এসছো, তাই জন্যে। আর যেগুলো করতে পারোনি অতৃপ্ত আত্মা, সেটা জীবের মধ্যে দিয়ে বার করে ঠোঁট চেটে চেটে বোঝাও যে আমারও প্রচুর ট্যালেন্ট ছিল বলেই আমি আমার জহুরির চোখ দিয়ে এইরকম একটা ট্যালেন্টেড মেয়ে আমি খপ করে দেখতে পেয়েছি আর খপ করে ধরেছি। চল ফোর জলন্দীপ বুড়ি, এরপরে আরও সেজে গুজে আসছি, ঠিক আছে? হ্যালো লাতখোর দালাল, বাবা তুই এই তিন খিস্তিখোরের সাথে পারবি না। তুই প্রথম ওয়াইটিতে দেখিয়েছিস যে স্বামী ছাড়াও ভাসুরের সাথে শোয়ানো যেতে পারে। তুই দেখিয়েছিস কুকুরের সাথেও নোংরামি করা যায়, মানে তুই করে এসছিস। তুই দেখিয়েছিস মেয়ের সাথে মেয়ের বাবাকে শোয়ানো যায়, কারণ তুই দেখে এসছিস। তুই ভাসুরের সাথে ভাইয়ের বউ, শ্বশুরের সাথে ছেলের বউ তুই শুয়ে দিয়েছিস ইজিলি। তোর মতন রেড লাইট এরিয়ার মেয়ে ছেলে কি করছিস ওয়াইটিতে? হ্যাঁ, তুই ওই তিনজনকে খিস্তিখোর বলছিস? তুই শালা, তুই মায়ের সাথে বাবাকে, এটা তো স্বাভাবিক, বাবার সাথে মেয়েকে, মায়ের সাথে জামাইকে, তুই যা করেছিস মুখ দিয়ে, শালা তোর পাপকর্ম আরও বিগত বহু জনম তোকে এইরকম শূন্য থাকতে হবে, বুঝলি তো? এই যে শূন্য আছিস না, এর পিছনে অনেক কারণ আছে। পাপকর্মের ফল আগামী বহু জনম মানুষ রূপে জন্মগ্রহণ করবি আর এই পাপকর্মে আস মানে প্রলাপ বকবি, প্রলাপ। আর এই শ্বশুরবাড়ির এক ছেলের বউ হয়ে যেরকম নির্যাতিতা তুই, তুই তো নির্যাতিতা, এটা তো একশোবার মানতেই হবে। মাথা ফেটে গিয়ে চিৎকার করেও শ্বশুর শাশুড়ি নামিনি, বল এটা কি ভালোবাসা? হুম? জলন্দীপ বুড়ির যেমন ট্যালেন্টেড মেয়ে পেয়েছে ভালোবাসা, ওর উতলে উতলে উঠছে দাঁতের ফাঁক দিয়ে আর জিভ দিয়ে ঠোঁট চেটে, তোরও তো এরকম অনেক ট্যালেন্ট খুঁজে পেয়েছি আমরা। হুম, সে ট্যালেন্টগুলো কি আবার একবার করে পুনরাবৃত্তি করবো বক্তব্যর সহিত? জানোয়ার মেয়ে ছেলে, ওই তিনজন খিস্তিখোর হলে তুই হচ্ছিস সবচেয়ে বড় লালবাতি এরিয়ার মাসি। তুই বুঝে যাস কোন কাস্টমারকে কোন ঘরে পাঠাবি। চলবে, চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে দেখাবে। Love you all.